আল্লাহুম্মা আমিন। ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাশুক রে, একলা একা কেমনে থাকবো কবরে? বিদেশ গেলে বাড়ি ফেরার আশা করা যায়, বিদেশ গেলে বাড়ি ফেরার আশা করা যায়, কবর গেলে ফেরার আশা নেই রে। ওরে আমার মালিক রে, ওরে আমার মাবুদ রে। আল্লাহ প্রতিদিন কত জায়গায় মাহফিল করি, আল্লাহ কখনো তাফসিরের মাহফিল, আবার কখনো মসজিদের মাহফিল, কখনো বাড়ির উপরে মাহফিল। আজকে এমন একটা জায়গায় বসেছি, এমন কোন পরিবার নাই কার আত্মীয় স্বজন এই জায়গায়। ও দরদের আল্লাহ, এমন কোন ভাই নাই যার আত্মীয় স্বজন হারাই নাই রে। আল্লাহ, এমন কোন দরদি নাই যার কাছের মানুষটারে হারাই নাই রে আল্লাহ। আমাদের শেষ বাড়ি ও আল্লাহ, আখিরি বাড়ি, যেই জায়গায় থেকে ছাড় পাওয়ার উপায় নাই। আল্লাহ, এমন একটা স্থানে এসে আপনার দরবারে হাত উত্তোলন করিয়ে দিলেন। মালিকরা মায়া করিয়া আমাদের হাত ফিরাইয়া দিয়েন না। ও কলিজার আল্লাহ, ও দরদের আল্লাহ, বিশেষ করে আমার যে নানু ভাইরে যারা কমিটির মধ্যে আছেন, এই কবরস্থানের কত সুন্দর আঞ্জাম করিয়েছেন, তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়ে নেন, হায়াতে তাইয়্যিবা বানিয়ে দেন, সিহাতে কুল্লিয়া বানিয়ে দেন। ও আল্লাহ, যেই ভাই মাইক ডেকোরেশনে আছে, কত সুন্দর সাউন্ড সিস্টেম করেছে, কত সুন্দর সার্ভিস দিয়েছে, আল্লাহ কবুল করিয়ে নেন, তার ব্যবসাটাকে মহাব্বতের সাথে কবুল করিয়ে নেন। মালিক রে, বিশেষ করে কার যেন মা এই অন্ধকার কবরে ঘুমায়, ও আল্লাহ, কার যেন বাবা ঘুমায়নি, কার যেন কলিজার টুকরো সন্তান ঘুমায়নি। আল্লাহ, আমার নানু ভাই কবরে ঘুমায় আছে, আমার দাদু ভাই ঘুমায় আছে, আমার ছোট্ট বোন ঘুমায় আছে। আল্লাহ, সকলের কবরটা আপনি জান্নাতের বাগিচা বানায় দেন। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة واجعلنا للمتقين إماما. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين.